হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বৃষ্টিময় সকালে সবাইকে জানাই শুভ সকাল। আজ এই বৃষ্টিময় দিনে সারাদিন কি কি কাজ করলাম সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ঘুম থেকে উঠেই দেখি প্রচুর বৃষ্টি বাহিরে। আমার তো বৃষ্টি দেখলে অনেক ভালো লাগে। উঠে ফ্রেশ হয়ে আগে চা খাইতে গেলাম। মা মেয়ের জন্য চা বানাইয়া তারপর গেলাম কি রান্না করা যায় আজকে বৃষ্টিময় দিনে, এত সুন্দর একটা দিন, কিছু স্পেশাল না খেলে হয়। পরে একটু রুটি বানায় নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে আবার বাহিরে যাব, মানে মাদ্রাসায় যাব। এই তো খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে চলে গেলাম মাদ্রাসায়। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিব। আজকে বৃষ্টির দিন, তাই এই সব তেহারির মতো খাবার খাইতেই ভালো লাগে। একা কী আর করবো, বাসায় বসে আপনাদের সাথে বক বক করি আর কাজ করি। কাজও করা হলো, আপনাদের সাথে সময়ও কাটানো হলো, সুখ দুঃখের ভাগিদারও করা হলো। এই তো চুলায় আমি একটা কড়াই বসাই, তার ভিতরে তেল দিয়ে তেলটা গরম করে আলু ভেজে উঠায় রাখছি। তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো আগে। পেঁয়াজের সাথে আদা রসুন দিয়েও ভেজে নিয়েছিলাম, না হলে গন্ধ আসে। এখানে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর একটু মরিচের গুঁড়া, লবণ, টেস্টি সল, তারপর তেহারির মশলা দিয়ে দিছিলাম। ভালো করে কষিয়ে তেল ওঠা পর্যন্ত কষানোর পরে এখানে আমি মুরগির মাংস আর সাথে আলু অ্যাড করে দিছিলাম। এই তো ভালো করে কষানো হয়ে গেছে আমার। তেল ওঠা পর্যন্ত কষায় নিছি, তারপরে এগুলো উঠায় নিলাম। আর আমি এগুলোর ভিতরেই পানি অ্যাড করে তারপর চাল দিয়ে দিব। চালগুলো আগেই ধুয়ে রাখছিলাম, পানি ফুটা ওঠা পর্যন্ত ওয়েট করছি। পানি ফুটে উঠছে, এখন আমি চালগুলো অ্যাড করে দিব। রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজও করে নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। প্রতিদিনই সবারই ঘরে থাকে এইসব কাজ, তাই আর শেয়ার করলাম না। রান্নাটাই শুধু শেয়ার করলাম আর টুকিটাকি যা করি। এই তো এখানে আমি মটরশুঁটি আর গাজর দিয়ে দিলাম। আমি মটরশুঁটি আর গাজর ডিপ ফ্রিজ করে রেখে দিয়েছিলাম সিজনের সময়। তারপরে এই তো আমি এখানে মুরগির মাংস আলুটা অ্যাড করে দিলাম, নাড়াচাড়া করে তারপর ঢেকে রাখবো। আর একটা লঙ্গ দিয়া ঢাকনাটা আটকায় দিলাম যাতে হাওয়াটা বাইরে বের হইতে না পারে। এই তো কাঁচামরিচ অ্যাড করে তারপর সুন্দর করে গুছাইয়া দিছিলাম। এই তো আমার তেহারি রেডি। আমার ভিডিওর ভিতর ভুল হতেই পারে, কেউ কিন্তু হাসাহাসি করবেন না। আর আমার এই যে মেয়েটা এখনও ছোট বাচ্চাদের মতো দুষ্টুমি করে, কাটাকুটি করে, কাটাকুটি করে রুম একদম ভরায় ফেলায়। এই তো আমি রুমটা ঝাড়ু দিয়ে নিলাম, তারপর মুছে নেব।
কাজ করতে করতে সময় হয়ে গেছে, মেয়েকে আনতে গেছিলাম, আইসা পরে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নিব। এই তো আমাদের সাথে আরেকজন মেহমান অ্যাড হয়েছে, তার জন্য আগে খাবারটা সাজায় নেই। ছোট্ট মেহমান আমাদের, এই যে বোনের মেয়ে, সুন্দর করে গুছায় খাইতে পারে হাত দিয়াই। তারপরে এই তো বিকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছিলাম চটপটি। তারপর সন্ধ্যা নামাজ পড়ার পরে এখানে মেয়েকে দিয়েছিলাম কোকো ক্রাঞ্চ। মেয়ে যেহেতু পড়তে বসবে তাই আবার হালকা কিছু খাবার দিলাম, যাতে পড়ার ভিতরে মনটা বসে, হেলদি খাবার। আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।